বিধানসভা নির্বাচনের প্রাক্কালে তিনি ঘোষণা করেছিলেন যে আমি যদি তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসি, তাহলে আমি বাংলার মায়েদের জন্য আমি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করব। এবং তিনি কথা দিয়েছিলেন এবং কথা রেখেছিলেন। বিধানসভা ভোটের পরে তিনি মায়েদের জন্য 500 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছেন এবং 2024-এর লোকসভার প্রাক্কালেও তিনি ঘোষণা করেছিলেন যে আমি বাংলার মায়েদের জন্য 500 টাকার লক্ষ্মীর ভাণ্ডারকে আমি 1000 টাকা করব এবং এসটি এসটি মায়েদের জন্য আমি 1200 টাকা করব। তিনি কথা
চালু করেছে যে প্রকল্পের মাধ্যমে শুধু লক্ষ্মী ভান্ডার কেন, আজকে লক্ষ্মী ভান্ডার বাদ দিলেও আজকে যে সমস্ত প্রকল্প মানুষের যে চাহিদা, সেই চাহিদার ক্ষেত্রে 100 দিনের কাজ করেছিলেন ঝোড়া কোদাল নিয়ে। আজকে ঘরে বাচ্চাকে রেখে পরিবারের সবাই গিয়ে 100 দিনের কাজ করেছেন। আজকে সেই কাজের টাকা 3 বছর ধরে কেন্দ্র সরকার দেয়নি। বাংলার মুখ্যমন্ত্রী মমতা আর অ্যাকাউন্টে ঢুকিয়ে দিয়েছেন। কে বিজেপি করে, কে সিপিএম করে, কে তৃণমূল করে, এটা বিচার করেননি। প্রত্যেকে না দিলেও বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের অ্যাকাউন্টে ঢুকিয়ে দিয়েছেন। আজকে
সমিতির গ্রাম পঞ্চায়েত ক্ষমতায় আসার পরে এই রাস্তাঘাট নির্মাণ আমাদের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে করা হয়েছে। আমরা 2023 সালে পঞ্চায়েত নির্বাচনে এই বুথে পরাজিত হওয়ার পরে আমরা কিন্তু সমস্ত সরকারি প্রকল্প তারা পাচ্ছেন। উন্নয়ন নিরিখে নিশ্চিত আমাদের এই লোকসভায় যদি আমাদের প্রার্থীর অনুকালে 10টা ভোটও যদি বেশি পড়ে, তাহলে এই গ্রামকে আর দেখতে হবে না। এই গ্রাম সর্ব ধরনের প্রকল্পের মাধ্যম দিয়ে এবং রাস্তাঘাট থেকে শুরু করে, পানীয় জল থেকে শুরু করে, ড্রেন থেকে শুরু করে সমস্ত কাজ 3 মাসের মধ্যে আমরা কমপ্লিট করি।
আমরা আগামী 25শে মে অষ্টাদশ লোকসভা নির্বাচনের প্রাক্কালে আমাদের কাঁথি কেন্দ্রে ষষ্ঠ দফায় যে নির্বাচন, সেই নির্বাচনের প্রাক্কালে মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত তপশিলি সংলাপ, এই তপশিলি সংলাপ প্রচার মাধ্যম যে সমস্ত এরিয়ায় তপশিলি জাতের মানুষেরা বসবাস করছে, তাদের কাছে আমরা যাচ্ছি, তাদের সুবিধা অসুবিধার কথা জানছি এবং তাদেরকে বলছি যে এই তপশিলিদের প্রতি যে অমানবিক অত্যাচার কেন্দ্রের বিজেপি সরকার, অর্থাৎ তপশিলি জাতিতে, তপশিলি জাতির মানুষের প্রতি যে আস্থা তারা হারিয়েছে, তার জন্য আমরা মমতা বন্দ্যোপাধ্যায় যে তপশিলি জাতির পক্ষে রয়েছেন এবং আমাদের ওয়েস্টবেঙ্গলে অর্থাৎ বাংলায় তপশিলি জাতের মায়েরা, বাবারা।